Good morning friends. তো আজ হচ্ছে 20 তারিখ বৃহস্পতিবার, এখন বাজে ভোর 5টা। তো আমি কি করছি দেখো, আমার মেয়ের আজকে science exam, CBSE science exam, 10th board, আজকে সেকেন্ড এক্সাম আর কি। ফার্স্ট এক্সামটা পেরিয়ে গেছে 15 তারিখ, আজ 20 তারিখ। এই যে দেখো রান্না করছি বাঁধাকপির তরকারি। প্রথম দিন তো ভাত করেছিলাম, তো ভাত খেতেই পারে না সকালে, তাই আজকে ভাবছি রুটিই করব। আর মাছ করতে হয় তো একটু মাছ ভাজা করে দেবো এক পিস করে, বাস। আর ভাত এক্সাম দিয়ে এসে খাবে। এক্সাম দেওয়ার পর, এক্সাম তো 1:30টায় শেষ হয়ে যায়, 2:30টা পর্যন্ত বাড়ি চলে আসবো, 2:30 বা 2:45টার মধ্যে ভাত খাবে। এই যে বাঁধাকপির তরকারি, লাস্টে ধনে পাতা দিলাম, একটু ঢেকে দেবো। আর এটা তারপরে আটা মেখে আর ঢেকে রাখবো, পরে রুটি করব গরম গরম। আর এখানে এই মাত্র দেখো মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, পরে ভাজবো। কি বলতো, চারিদিকে ঝাড়ু টাড়ু করে আগে বাসি ঘরটা পরিষ্কার করে ব্রাশ টাশ করে রান্না বান্না করছি। উঠেছি একটু আগেই। আর মনে করো এই রান্না বান্না করে আমার ছোটো মেয়েকে আবার স্কুলে 8:30টায় দিয়ে তারপরে এক্সাম সেন্টারে আমরা যাবো। জাস্ট ওকে স্কুলে দিয়ে দেবো 8:30টায়, তারপর ওই দিক থেকেই চলে যাব। তার আগে সবাইকে রেডি হতে হবে। এখনও তো আমার ছোটো মেয়ে আর ওর বাবা ঘুমোচ্ছে, আর বড় মেয়ে অবশ্যই পড়াশোনা করছে। আর আমাকে ধরো সব কিছু করে স্নান করে পুজো টুজো দিয়ে তবে তো, সেই জন্য একটু আর্লি উঠি আর কি। চলো সাথে থাকো বন্ধুরা। এই যে বন্ধুরা আটা মেখে ঢেকে রেখে দিচ্ছি, রুটি পরে করব। মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, দেখেইছো। তরকারিটা শুধু করে নিলাম, কারণ খাবার আগে একটু গরম করে নিলেও হবে। তারপরে বেলা হলে একটু পাখিদেরকে ব্যালকনিতে দেব, ওদের খাবার জল চেঞ্জ করব, গাছে জল দেব, সব কাজ গুছিয়ে তারপরে স্নান করে পুজো দেবো। ছোটো মেয়ের টিফিন রেডি করতে হবে, ওকে স্কুলে দিয়ে যাব তো, সব কিছু করে স্নান করে রেডি হয়ে আমিও তো সাথে যাব, সেজন্য আর কি। তো এই যে ঢেকে দিলাম, এটা আধ ঘন্টা পরে রুটি করব। এই যে চলো এটা হয়েই গেছে বাঁধাকপিটা।
আমরা সবাই আসলে খেয়ে যাব তো, ওদের বাবাও, আমি, আমার বড় মেয়ে, তারপরে ছোট মেয়ে, ছোট মেয়েকেও খাইয়ে স্কুলে পাঠাবো, তারপর টিফিন দেবো। ও 8:30টায় স্কুল শুরু, আর আবার 11টার সময় ছুটি। তো বড় মেয়েকে সেন্টারে ঢুকিয়ে দিয়ে একবার এসে রান্নাও করব আজকে, আর ছোট মেয়েকেও নেবো, এটাই ভেবে রেখেছি। এই দেখো এটা একদম মজে গেছে, তরকারিটা হয়ে গেছে। চলো চলো রুটি করে নিই, লাস্টে মাছ ভাজবো। কি বলো তো, আমার পাখিগুলো হালকা হালকা ডাকছে, দেখেছো? খেয়াল করে পাখিগুলো হালকা হালকা ডাকছে, বুঝতে পেরে গেছে সকাল হয়ে গেছে। লাইটও জ্বালিয়েছি, ওদেরকে ঢাকা দেওয়া থাকে, তবু তো বুঝতে পেরে যায়। ওদেরকে শীতকালে দেরিতে ব্যালকনিতে বের করি, কিন্তু কি বলতো গ্রীষ্মকালে একটু তাড়াতাড়ি দিয়ে দিয়ে যে রুটি হয়ে গেল, গোল হয়েছে বন্ধুরা। চলো এই তো বন্ধুরা রুটি করছি। এখন বন্ধুরা বাজে এক্স্যাক্টলি সকাল 6টা। এবার আমি একটু চা খাবো, একা নিজের মতো করছি। চলো চলো এই যে সারা টিফিন দিয়ে দিচ্ছি আজকে, ইয়ে দিয়ে দিচ্ছি রুটি, যেমন রুটি হচ্ছে আর কি, তো রুটি খাইয়ে পাঠাবো। আর এই যে একটু কলার আঙুর দিয়ে দিলাম। তারপরে তো ও স্কুল থেকে এসে ভাত খাবে, ততক্ষণে আমার রান্না রেডি হয়ে যাবে। আমি কারণ এক্সামিনেশন সেন্টারে ওকে দিয়ে তারপর চলে আসবো, মানে বড় মেয়েকে দিয়ে পরে নিতে যাব 1:30টার সময়, যখন পরীক্ষা শেষ হবে তখন। তো সাথে থাকো বন্ধুরা। এই দেখো 6টা বাজে, এই যে 6টার সময়।
এই যে দেখো কতগুলো ফুল হয়েছে, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই গাছটায় কতগুলো ফুল।
তো বন্ধুরা মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে একেবারেই টয়লেটে ঢুকবো আর একেবারে স্নান টান করে বেরোবো, এই আর কি কাজ গুছিয়ে নিচ্ছি। আর আমার বড় মেয়ে তো পড়াশোনা করছে, ছোট মেয়ে আর ওর বাবা ঘুমাচ্ছে, ওরা ঘুমাক এখন, ওরা ঘুমালেই ভালো। আমি আমার কাজ করছি, আমার বড় মেয়ে ওর কাজ করছে আর কি। চলো।
তো বন্ধুরা আমি জানালা খুলে মানে ন্যাচারাল লাইটে ভিডিওটা করছি। তো ভিডিওটা আমি শেষ করে দেবো, তারপরে এটা এডিট করব, তারপরে আনলিস্টেড করে তারপরে আমি মানে ও এক্সামিনেশন সেন্টারে চলে যাব, পাবলিশ তো আর নিজে নিজেই হয়ে যাবে, এই আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই।